তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
Hello my beautiful people, welcome to my channel Mousish.
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আগের দিন আপনাদের বলেছিলাম আজকে আমার লাইফের একটা স্পেশাল দিন, কারণ আজ আমাদের বাড়িতে দুটো এমন অতিথি আসবে যারা আমার এই সংসারে প্রথমবার আসছে। সকালবেলা উঠে ঘরটা গুছিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, তারপরেই আস্তে আস্তে সব কাজে ব্যস্ত হয়ে পড়লাম। একটুখানি বানিয়ে দিয়েছিলাম দইয়ের শরবত। আগের দিন দই পেতে রেখেছিলাম, সেটা দিয়েই ছোট্ট করে একটু লস্যি বানিয়ে ফেললাম। দই নিলাম, তাতে দিলাম বিট নুন আর একটুখানি চিনি, ভালো করে মিক্স করে নিয়ে ওপরে একটুখানি হাজমোলা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর রেডি আমার দইয়ের শরবত। আজকে শরবত খেয়ে তারপর আবার কাজে লেগে পড়লাম। প্রথমে শ্বশুরমশাই মাছ এনে দিয়েছিল, আজকে হবে ইলিশ মাছ, চিংড়ি মাছ এবং পাবদা মাছ। ভালো করে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। মাছগুলো রেডি করে রেখে আমাকে একটুখানি বাজারে বেরোতে হবে। চলুন আগে মাছগুলো ধুয়ে রেডি করে নিই। আজ বাজারে আসার কারণ হলো আজকে যেই দুটো অতিথি আসবে তাদের জন্য একটুখানি শপিং করে নিলাম। বাড়িতে এসে দেখি মামুনি আনাজ কাটতে বসে গেছে। আজকের মেনুতে কি কি আছে সেটা না হয় মামুনির মুখ থেকেই শুনিয়ে দিই আপনাদের। আজকের মেনুতে কি কি হবে বলো?
ওই ইলিশ মাছের সব বেরিয়েছে, মাথা তেল, ওই দিয়ে একটা চচ্চড়ি হবে নোটে শাক আর কলমি শাক দিয়ে। চিংড়ি মাছ এনেছে, পটল চিংড়ি একটু করবো ভাবছি। আর ইলিশ মাছের ঝাল হবে, পাবদা মাছের ঝাল হবে, আর একটু পোস্ত করতে হবে, ছেলের নিরামিষ আবার।
ডাল হবে, আম আর দই।
ডাল হবে, আমড়ার টক হবে, হবে অনেক কিছু হবে।
ফার্স্টেই বসিয়ে দেবো ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। এতে নুটি শাক আর কলমি শাক মিক্স করে চচ্চড়িটা করেছিলাম। তারপর একটুখানি পটল চিংড়ি করব, তার জন্য পটলগুলোকে কষতে বসিয়ে দিলাম। আর এদিকে মামুনি তারই মধ্যে সর্ষেটা বেটে নিচ্ছে শিলনোড়াতে। তারপর এদিকে পটল চিংড়ি বললাম বসিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো আর মশলা দিয়ে ভালো করে কষতে থাকলাম। কষতে কষতে পটলগুলো দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম। জল ঢেলে সেদ্ধ হয়ে যাওয়ার পর এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা ভাজা হয়ে গেল, মাছের তেলটা ভালো করে আবার সে আগের সঙ্গে মিক্স করে নিলাম।
মাছের মাথা দিয়ে এই চচ্চড়িটা খেতে আমার বাড়ির সকলের খুব ভালো লাগে। চলুন, বকতে বকতেই যাদের আসার কথা তারা আমাদের বাড়িতে এসে গেছে। আর ইনি হলো আমার ঠাকুমা, আর সবুজ রঙের শাড়ি পরাটা হলো আমার দিদা। এই দুটি মানুষই 4 বছর পর আমাদের বাড়িতে আসলো। আমি মনে করি গুরুজনদের আশীর্বাদ ছাড়া সংসার সুখের হয় না। আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই দুটো মানুষকে আমার সংসারটা দেখানোর, আমি কেমন সংসার করছি, নাতনির সংসার এই দুটো মানুষকে নিজের চোখে দেখানো, আর সেটা আজকে সম্পূর্ণ হলো। তারপর আস্তে আস্তে দিদাকে আর ঠাম্মিকে খেতে দিয়ে দিলাম। ওনারা খুব কম সময়ের জন্য আমার বাড়িতে এসেছিল, বলতে পারেন প্রায় 3-4 ঘন্টার জন্য এসেছিল। আমার মা, বাবা, ঠাকুমা, দিদা গাড়ি করে এসেছিল। তারপর ঠাকুমাকে আগে খেতে দিয়ে দিলাম, পাশেই দিদাকে খেতে বসিয়ে দিলাম। আমি তখন ঠাম্মি আর দিদার জন্যই শাড়ি কিনতে গেছিলাম। আর ঠাকুমাও ফার্স্ট টাইম এসেছিলো বলে আমাদের জন্য এনেছিল এতগুলো উপহার। উপহার পেতে কারই না ভালো লাগে। সাথে এনেছিল মামুনির জন্য একটা সুন্দর ঢাকাই শাড়ি। বিকালের টিফিনে বানিয়ে নিয়েছিলাম একটুখানি গরম গরম চিড়ে ভাজা, তার জন্য বাগানে গেছিলাম ক্যারি পাতা তুলতে। ক্যারি পাতা তুলে এনে ভালো করে ধুয়ে নিয়ে কড়াতে সাদা তেল গরম করতে বসিয়ে তার মধ্যে ফোড়নে ক্যারি পাতাটা দিয়ে দিয়েছিলাম। তারপর একটুখানি কালো সর্ষে দিয়ে দিয়ে দিলাম চিড়েটা। চিড়েটা ভালো করে ভাজা হয়ে গেলে একটু নুন চিনি দিয়ে নামিয়ে নেবো। সাথে বানিয়ে নিয়েছিলাম একটু তেলে ভাজা। এই বৃষ্টির ওয়েদারে তেলে ভাজা করলে কিন্তু বেশ মনটা ভালো লাগে। আর আজকে আমার এই গরম গরম টিফিনটা আমার গোটা Mousish ফ্যামিলির জন্য। চলুন গরম গরম তেলে ভাজা দিয়ে বৃষ্টিটা উপভোগ করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন হলে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর সন্ধ্যে 7টায় ফেস লাইভে আমার সঙ্গে আলাপ করতে ভুলবেন না, আপনাদের অপেক্ষায় থাকবো।